যেভাবেই হোক যদি ছুটে যায়, বাতালাত সালাতুহু, তার সালাতই বাতিল। সালাতের ভিতরে মনোযোগ দিয়ে শোনেন, চাপে চাপে আসেন, মনোযোগ দিয়ে শোনেন। সালাতের ভিতরে রুকুন আছে ছয়টা। এই ছয়টা রুকুন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভুল কর্মেই হোক যদি বাদ যায়, ছুটে যায়, সালাতই বাতিল। সালাত আবার আবার আদায় করতে হবে, পুনরায় আদায় করতে হবে। এই রুকনের এক নম্বর রুকুন হচ্ছে আল কিয়ামু মাআল কুদরতি লিল ফারাজি। ফরজ সালাতের জন্য শক্তি সামর্থ্য থাকার পরেও দাঁড়িয়ে সালাত আদায় করা। ফরজ সালাত অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে, বসে বসে ফরজ সালাত চলবে না। যত দূর পর্যন্ত আপনার ক্ষমতা আছে তত দূর পর্যন্ত আপনাকে ফরজ সালাতের জন্য দাঁড়াতে হবে। এটা হচ্ছে রুকুন। যদি ঠিক মতে দাঁড়ানোর ক্ষমতা থাকার পরেও, শক্তি থাকার পরেও যদি না দাঁড়াচ্ছেন, সালাত বাতিল, ওই সালাত হবে না। যাদের পিঠের সমস্যা, মাজায় সমস্যা, ঠিক মতে দাঁড়াতে পারে না, যেমনি দাঁড়াতে পারেন বাঁকা হয়ে অমনি দাঁড়াতে হবে। তারপরেও যদি না পারেন, খুব কষ্ট হয়, তাহলে যতদূর সম্ভব হয় যেভাবে পারেন সেভাবে আদায় করতে হবে। অন্তত ফরজ সালাতের জন্য দাঁড়ানো রুকন। আমাদের শক্তি সামর্থ্য থাকার পরে আমরা এই পিঠটা দাঁড়ানোর জন্য সোজা করি না। রুকু থেকে উঠতেছি, পিঠটা যে একদম স্টিল সোজা করব, সোজা হয় না। সোজা না করে আবার রুকুতে যাচ্ছি, মানে কত যে তারা। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক মতো আমার নিয়মে যদি ফরজ সালাত আদায় কর তাহলে জান্নাতে যাবে, নফলের দরকার নাই। আপনার এত যদি ব্যস্ততা থাকে, তাড়াহুড়া থাকে, ফরজ সালাতটা ঠিক মতো আদায় করেন। অনেকে আছে যাদের ইমাম সাহেব দাঁড়িয়ে যদি একটু লম্বা কেরাত ধরে, এক মিনিট দুই মিনিট যদি বেশি হয়, তাদের বিরক্তি আসে, তাদের দাঁড়িয়ে থাকা কষ্ট হয়, রুকু করা কষ্ট হয়, সিজদা করা কষ্ট হয়।